আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় 9, নাম হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। এই অধ্যায়ের উপর আজকে আমাদের 11 নম্বর পর্ব। তো আজকে আমরা 11 নম্বর পর্বে এই প্রশ্নটার সমাধান করব। তো দেখো আমাদের প্রশ্ন আজকে কি আছে, বলছে সমাধান করো tan square theta minus 1 plus root 3 into tan theta plus root 3 equal 0। তো দেখো যখন কি বলো এরকম একটা প্রশ্ন বলো কি সমাধান করো, তখন আমাদের অবশ্যই করতে হবে থিটার মান বের করতে হবে, মানে কোণের মান বের করতে হবে। তো দেখো আমরা কিভাবে বের করব। লিখব দেওয়া আছে tan square theta minus 1 plus root 3 into tan theta plus root 3 equal 0। দেখো এই যে tan square theta আছে, আমরা এগুলো লিখবো tan square theta. এখন দেখো আমরা কি করব, এই যে দুইটা মান আছে, দুইটা মানের সাথে টেনটা কি আছে গুণ আকারে আছে, আমরা টেনটা কি করবো এর সাথে গুণ করে দেবো। তো দেখো যে কি মাইনাস যে প্লাস মাইনাস প্লাস কি মাইনাস টেন থিটা কি 1 গুণ করলে কি হয় টেন থিটা হয়, তো মাইনাস আর প্লাস গুণ করলে কি হয় মাইনাস রুট 3 ইন্টু কি tan theta plus root 3 equal 0। তো এখন তো আমরা কি করব, এই যে দুটো মান থেকে আমরা কি কমন নিতে পারবো, টেন থিটা কমন নিতে পারবো। তো দেখো কিভাবে কমন নেবো, বা এই দুটো থেকে কি করবো টেন থিটা কমন নেবো, টেন থিটা। তো টেন থিটা কমন নিলে কি একটা বাদ যাবে, তাহলে কি থাকে যে একটা টেন থিটা থাকে মাইনাস, তো টেন থিটা আমরা কমন নিতে তাহলে কিছু নাই, তাহলে কি থাকবে 1 লিখতে হবে। তো এই দুটো থেকে আমরা কি করবো মাইনাস রুট 3 কমন নেবো, মাইনাস রুট 3 কমন নিচ্ছি। তো মাইনাস রুট 3 আমরা কমন তাহলে কি হবে, এটা শুধু টেন থিটা থাকবে। এই আমরা কি নিচ্ছি মাইনাস কি রুট 3 কমন নিচ্ছি, তাহলে কিছু না কি আছে মাইনাস 1 হবে ইকুয়াল 0। বা দুটোতে কি আছে tan theta minus 1, tan theta minus 1, তাহলে কি একটা আমরা লিখবো টেন থিটা মাইনাস 1। তো এটা কমন নিচ্ছি কি আছে আমাদের টেন থিটা আছে, কি আছে টেন থিটা মাইনাস কি আছে রুট 3 ইকুয়াল 1। তো এখন দেখো আমরা কি বলতে পারি, এই মানটা ইকুয়াল 0 বলতে পারবো অথবা এই মানটা ইকুয়াল কি 0 বলতে পারবো। তাহলে আমরা কি লিখবো হয় tan theta minus 1 equal 0 অথবা tan theta minus root 3 equal 0।
বা tan theta এর পাশে হচ্ছে -1, তো ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে কি লিখতে পারি আমরা +1 বা tan theta equal. তো দেখো এখন আমার জানতে হবে tan কত ডিগ্রি মান হচ্ছে কি 1। আমরা যদি কি tan 45 degree মান হচ্ছে 1, tan 45 degree. তো দেখো উভয় পাশে কি tan tan কি কাটা যাবে, তাহলে কি থাকে আমাদের থিটা ইকুয়াল 45 ডিগ্রি। তো এই আমরা কি হতে দেখো বা tan theta equal এটা হচ্ছে মাইনাস রুট থ্রি, এটা কি প্লাস রুট থ্রি বা tan theta equal. তো এখন আমাদের জানতে হবে কি tan কত ডিগ্রি মান হচ্ছে কি রুট থ্রি। আমরা কি জানি tan 60 degree মান হচ্ছে রুট থ্রি। আমরা রুট থ্রি বলতে কি লিখবো tan 60 degree বা দুই পাশে কি tan কাটা যাবে, তাহলে কি থিটা ইকুয়াল কি 60 ডিগ্রি। তাহলে দেখো আমাদের থিটার মান কি বলেছে একটা 45 ডিগ্রি, একটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমরা বলবো কি নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, সমাধান থিটা ইকুয়াল 45 ডিগ্রি এবং কি 60 ডিগ্রি। এটা কি আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর যদি কোনো বিষয়ের উপর আলোচনা করতে হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে হবে। ইনশাআল্লাহ আমি সেই ভিত্তিতে কি ভিডিও বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।